O Hans e o Peter são da Alemanha. Eles são কি হবে? Eles são alemães নাকি আলেময়েস? আলেময়েস হবে, যেহেতু পুরুষ, পুরুষ হতে হবে আলেময়েস। ওকে, সিয়স। এবার আমরা পড়বো পর্তুগিজে প্রফিসোয়েস মানে কি? প্রফেশনস, পেশা। পড়েন, এটাও তো মনে পড়ছি না এটা? আচ্ছা চলেন শুরু করেন। দেখেন ছবিতে দেখেন কি বলা। জর্নালিস্তা নাম কি? ফ্রান্স। তাহলে ফ্রান্স কি? জর্নালিস্তা। তারপর প্রফেসর নাম কি? লু। তারপর আর্কিটেতো, আর্কিটেতো হচ্ছে রীতা, মানে কি আর্কিটেক্ট। তারপর সেক্রেটারিয়া সুমিকো, আদভোগাদো ফ্রান্সোইস, মেদিকা কারমেন, মুজিকো, মুজিকো হচ্ছে জেরোমে, ডেন্টিস্তা লিটসন। এরা হচ্ছে কি এক একটা প্রফেশন। এবার আসে নিচে, Completar as tabelas com os artigos e as profissões. পড়েন, O professor, a professora, o pintor, তাহলে কি হবে?
O pintor. O pintora.
A pintora. R as pintoras, os pintores, as pintoras. তারপরে o cantor, a cantora, os cantores, as cantoras. O tradutor, a tradutora, os tradutores, as tradutores. তারা তরাস। এবার বলেন অর্থ কি? প্রত্যেকটা অর্থ পারেন? পিন্তর মানে পেইন্টার, কান্তর মানে সিঙ্গার গায়ক, আর ট্রাদুতর মানে হচ্ছে ট্রান্সলেটর, অর্থাৎ যার যিনি অনুবাদ করে, অনুবাদক। এটুকু ইয়া লিখবেন না। তারপরে এইটা আবার ছেলে মেয়ে এক, অ বা আ দিয়ে রাখছি। অ বা আ দেওয়া মানে কি জানেন? দুজনই ছেলে মেয়ে একই, মানে তফাৎ নাই। Jornalista jornalistas, dentista dentistas, motorista motoristas, তারপরে economista economistas। হ্যাঁ বুঝছেন?
না, এটা
জর্নালিস্তা অথবা আ জর্নালিস্তা, প্লুরাল কি? অস বা আস জর্নালিস্তাস মানে কি জার্নালিস্ট। তারপর ও আ ডেন্টিস্তা মানে কি দন্ত ডাক্তার, ডেন্টিস্ট, দাঁতের ডাক্তার। হ্যাঁ, তারপরে মোটরিস্তা হচ্ছে ওই যে মোটর, মোটর যারা তৈরি করে, মোটরিস্ট, মোটরিস্তা। তারপরে একোনমিয়া, একোনমিস্ট হচ্ছে ইকোনমিস্ট, অর্থনীতিবিদ।
তারপরে ও বা আ এস্তুদান্তে, ছাত্রছাত্রী দুজন কি ও আ বলে, এস্তুদান্তে, এস্তুদান্তে প্লুরাল অস আস এস্তুদান্তেস হয়েছে। গুড। এবার আসেন কন্টিনুয়ার। কন্টিনুয়ার মানে কি? মানে চলতে থাকেন, অর্থাৎ কন্টিনিউ চলতে থাকেন। দেশ নমে, নমে পাইস নাসিওনালিদাদে প্রফেসিয়ন। দেখেন ব্যক্তির নাম আছে, দেশের কে বলবেন, জাতীয়তার নাম বলবেন, প্রফেশনের নাম বলবেন। এই যে গল্পে থেকে পড়ছে না প্রফেশন, এখন লিখবেন। যেমন রীতা, রীতা কি?
পর্তুগিজ।
দেশ হচ্ছে তার পর্তুগাল, কিন্তু মেয়ে দেখে তাকে কি বলছে? ন্যাশনালিটি পর্তুগেসা। আর এবার প্রফেশন কি বলেন? প্রফেশন বের করে বলেন।
এই যে আর
আর কি তেতা, আর কি তেতা মানে কি?
আর কি
আর্কিটেক্ট। আর্কিটেক্ট অর্থ কি?
মানে হলো আপনার আর্টিস্ট।
না, আর্কিটেক্ট আর্টিস্ট তো যে ছবি আঁকে, আর আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার ভুলে গেছেন? ওই যে বিল্ডিং এর স্থাপত্য যারা করে তাদেরকে আর্কিটেক্ট বলে, ভুলে গেছেন? আর্কিটেক্ট, আর্কিটেক্টা। তারপর
সুমিকো।
সুমিকো, জাপান মানে কি? জাপানিজ। তাহলে এবার বলেন মেয়ে কি হবে?
জাপনিসা।
হ্যাঁ
জাপানিসা না?
না, জাপানিজ হবে, একটু দেখে বলেন। যেমন আলেমো, আলেমো থেকে কিভাবে হয়েছে বলেন?
না না না, এটা বলি নাই। পরেরটা কি হবে? ন্যাশনালিটি কি যেটা? এখানে দিল পর্তুগাল আর হলো পর্তুগেসা।
হ্যাঁ, এইটি তো, এইটাই এখন বের করেন, যদি না পারেন প্রয়োজনে ওই যে এই যে কত পৃষ্ঠা, 8 পৃষ্ঠায় দেখে ফলো করে বের করেন কি টেকনিকে করা যায়। কি আছে মেয়েরটা কি বলবেন বলেন? জাপানেসা না? গুড। তারপরে
তারপর এটা কি আছে?
প্রফেসর কি? ওই যে সেক্রেটারিয়া, গুড।
সেক্রেটারি।
তারপরে ফ্রান্সোইস, বেলগা, বেলজিকা থেকে কি?
তারপরে ফ্রান্সোইস।
তাহলে কি?
হয়ে গেছে।
অবশ্যই বেলগা, গুড। তারপর কি?
আর এটা হবে ও এটা হবে অ্যাডভোকেট।
আদভোগাদো, আদভোগাদো
আচ্ছা, অ্যাডভোকেট মানে কি? এটা কি অ্যাডভোকেট?
অ্যাডভোকেট, আদভোগাদো, ওরা বলবে আদভোগাদো। তারপর লু সিনা, কি বলবেন?
সিনা।
কি বলবেন? সিনেসা। লু তো ছেলে, তাহলে কি হবে? সিনেস। ও তো ছেলে, ওই দেখেন ছবিতে দেখেন লু ছেলে মনে হয় না মেয়ে মনে হয়?
ছেলে।
হ্যাঁ, তাহলে কি? সিনেস।
সিনেস। আর মেয়ে হলে সিনেসা।
সিনেসা। তারপর
কারমান।
কারমেন স্পানিয়া, তাহলে কি হবে?
কারমান। স্পানিয়া। কারমান ছেলে।
স্পানিওলা, যেহেতু কারমেন মেয়ে, স্পানিওলা। ওর পেশা কি?